এটা তেরোর মডেল, নয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন, তেরো চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন।
নয়ের মডেল, তেরোতে দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে তেরো। জিবি নিবেন আর চালাবেন আর ইনকাম করবেন।
হ্যাঁ, এটা ভাই সতেরো পঞ্চাশ।
এটা দাম কত দেবেন? সতেরো। সব কিছু কমপ্লিট, তেইশ সিরিয়াল, সিরিয়ালটা ভালো।
হুম, এটা চোদ্দো বিশ দিয়েছিলাম তো, দাঁড়ান যান চোদ্দো চোদ্দো।
ছোট করে আজকে হেলাল হয় পাঁচের মডেল, এইটার আমি দেখতে চাই না। হ্যাঁ চল, এটা মডেল কোথায় হেলাল ভাই?
এটা দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
যার মধ্য থেকে রাস্তায় বের হলেই টাকা, মানে গাড়ি না বেরোলেই টাকা। বলেন তো কি গাড়ি? যাদের আইডিয়া আছে কমেন্টস করেন। আর আমরা আছি অপূর্বা কার সেন্টার, ঢাকা ডেমরা। এই পাশে হচ্ছে Demra bus stand, staff quarter bus stand, আর এই পাশে হচ্ছে উর্মি গার্মেন্টস, এর সাথেই হচ্ছে অপূর্বা কার সেন্টার। যে শোরুমে আসলে হাইসের প্রচুর কালেকশন থাকে। আজকে শুধু হাইস না, প্রোবক্স থাকবে, এক্স নোয়া থাকবে, এবং গত লাইভে আলহামদুলিল্লাহ অনেকগুলো হাইস সেল হয়ে গেছে। একটা রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে হাইস ছিল, এই বেশি ছিল হাইসটা, ওইটা প্রাইস ছিল দুই লক্ষ ষাট হাজার টাকা, আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। এছাড়া সুপার জেল হাইসও সেল হয়ে গেছে। আর আমার সাথে কিন্তু হেলাল ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, এদিক থেকে শুরু করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
আজকে এদিক
হাইস তো যেহেতু শীতকাল, হাইসের তো প্রচুর ডিমান্ড, দাম বাড়াই দেন নাই তো আবার?
না
না শীতকাল থেকে আবার দাম বাড়াই দিবেন নাই?
না না বাড়ায় আমি যেমন কিনি এমন বেশি, সমস্যা নাই।
না দাম বাড়াই দিয়েন না, বাইরে নিয়ে ইনকাম করো হয়, যেমন কিনেন একটু কম প্রফিট করে গাড়ি সেল করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে শুরু,
তাহলে হাইস যেহেতু ব্র্যান্ড, আপনি হাইসের আগে একটা নোয়া দিয়ে শুরু করি।
এটা দিয়ে শুরু।
এটা মডেল কত হেলাল ভাই?
এটা মডেল চার, রেজিস্ট্রেশন আট।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার এসি সব কমপ্লিট আছে না?
হুম, ট্যাক্স টোকেন ফেল আছে, করে দিব।
কমপ্লিট করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, আছে মোটামুটি ভালো ভাই।
টায়ারগুলো তো ভালো আছে। এটার দাম কত চান?
ওই জন্য এটা দিছি বারো পঞ্চাশ পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশ। সামনে পিছনে গ্লাস অরিজিনাল না ভাইয়া?
হ্যাঁ,
অরিজিনাল আছে না? এরপর আমরা হাইস দেখাই, আর একটা হাইসে চলে যাই। দুই হাজার
এটা তেরোর মডেল, নয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন, তেরো রেজিস্ট্রেশন।
নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল।
হুম,
এটা হচ্ছে ফাইভ ডোর না ফোর ডোর ভাইয়া?
five door G L,
বড় ভাই five door, five door Hiace G L, seat cover fresh, white colour, C N G করা, পনেরো সিরিয়াল, বাম্পার করা, papers complete, A C complete, all over fresh condition আছে।
five door, five door. হ্যাঁ,
এবং টায়ারগুলো দেখেন একদম নতুনের মতো। ভাইয়া এটার দাম কত চান হেলাল ভাই?
ষোলো পঞ্চাশ পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, দাম ফিক্স না। এরপর আমাদের কাছে থাকছে দুই হাজার
ক্যামেরা দেখেন, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন।
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে তেরো, বাম্পার করা, ফোর ডোর।
এটা ফোর ডোর
এটা ফোর ডোর, এটা এসি পেপার সব কমপ্লিট, অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সব কিছু ফ্রেশ আছে, চকলেট কালার, টায়ারগুলো ভালো আছে, সিএনজি করা, তেরো সিরিয়াল। আর আমি একটা কথা বলি সবাই, যে আপনারা ফিজিক্যালি আসেন, গাড়িগুলো দেখেন, দেখে যাচাই বাছাই করে আপনার যেটা ভালো লাগে বাজেটের সাথে কম্পেয়ার করে আপনি নিয়ে যেতে পারবেন। কারণ আপনার দুইটা একটা না, এই জায়গায় অনেকগুলো হাইস থাকে যেহেতু, আপনার যাচাই বাছাই করার সুযোগ থাকবে। ভাই এটার দাম কত চান?
ভাইজান, এটা বারো লাখ দিছিলাম, তারপরে কিছু কম বেশি করা যাবে।
বারো লাখ চাচ্ছেন, দাম কমবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
পাঁচের মডেল, এটা আজকে একদম বড় একটা অফার দিয়ে দিয়েন বড় ভাই।
দেন দশের registration, five door G L.
পাঁচের মডেল, দশের registration, Paper থাকবে ছাব্বিশ সাতাইশ, ফাইভ ডোর, G L Hiace silver colour, C N G করা, গ্লাস অরিজিনাল এবং লাইট অরিজিনাল, তেরো সিরিয়াল বাম্পার করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং টায়ারগুলো দেখেন, টায়ারগুলো নতুন মতন, একদম নতুন মতন। শুধু একটা না, আপনার চারটা টায়ার ভালো পাবেন, চারটা টায়ারই ভালো আছে এবং গ্লাস অরিজিনাল আছে। এবং এটা তো উডেন করা আছে, সিলিংটাও আলহামদুলিল্লাহ ভালো আছে, সিট কাভারগুলো নতুন লাগানো, একদম টপ টপ কন্ডিশনে। ভাইয়া এটা ছোটো করে বলে দেন, একদম ছোটো করে আজকে হেলাল হয়, পাঁচের মডেল, এইটার আমি দেখতে চাই না।
এটা চোদ্দো বিশ দিয়েছিলাম তো, দাঁড়ান যান চোদ্দো চোদ্দো যান।
হ্যাঁ চোদ্দো, এটা চোদ্দো বিশ ছিল, আজকে চোদ্দো, তারপরও দাম ফিক্স না ভাই।
হ্যাঁ এটা আস্তে আস্তে। এটা হলো এক্স নোয়া ভাই, দুই হাজার দুইয়ের মডেল, পাশের রেজিস্ট্রেশন, আর গ্লাস অরিজিনাল, কিন্তু গ্লাসটা একটু গ্লাসটা একটু ফাটা দেখেন না, গ্লাসটা ফাটা আছে, অরিজিনাল আছে, দেন এটা রিকন্ডিশন লাগানো, আপনি দেন
এক্স নোয়া, এটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল, গ্লাসটা ফাটা আছে কিন্তু অরিজিনাল। এটা ইঞ্জিন গিয়ার বক্স বড় ভাই, ইঞ্জিন দুই হাজার দুইয়ের মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, সিরিয়াল হচ্ছে এগারো, বাম্পার করা এবং গ্লাস কিন্তু অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল আছে।
পাশে। হ্যাঁ
তারপরেও আপনার এই গাড়িগুলো ফিজিক্যালি আসেন, বাইরে একটাই কথা, ফিজিক্যালি আসেন, আইসে দেখা পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে তার জোরে দিয়ে দিব না।
হ্যাঁ না
সেক্ষেত্রে সরাসরি যাচাই বাছাই করে এরপর গাড়িগুলো নিতে পারবেন। আপনি আইসে টেস্ট ড্রাইভ দিলে বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশন কেমন। তো এটা পেপার তো ফুল কমপ্লিট আছে।
হ্যাঁ দশ লাখ, নয় লাখ, নয় লাখ পঞ্চাশ, তারপরও কিছু কিছু যাবে।
এটা প্রাইস আগে ছিল দশ লাখ, আর আজকে নয় লাখ পঞ্চাশ, তারপরও কথা বলা যাবে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা নেক্সট আমরা একটা এক্স নোহা দেখাবো, সরি এক্স করোলা দেখাবো।
চাইরের এক্স করোলা, চাইরের মডেল, নিউ শেপ
এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং এসির পারফরমেন্স কেমন পাবে হেলাল ভাই?
আছে ভাই।
ভালো আছে না?
হ্যাঁ ইঞ্জিন এসি সব ওকে আছে।
এবং সিএনজি করা আছে, সিএনজি করা আছে, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনে আছে, নিউ শেপ, সাতাশ সিরিয়াল, অল ওভার ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ
আর এই এক্স করোলাটা আজকে আমরা মিনিমাম এক লক্ষ টাকা কমে পাবেন। এটা রেগুলার প্রাইস বারো লক্ষ টাকা থাকে, কোথাও কোথাও সাড়ে এগারো লক্ষ টাকা থাকে, কিন্তু আমরা আজকে দিব এগারো লক্ষ টাকা।
এগারো
এগারো লক্ষ টাকার ভিতরে আপনি পেপারস কমপ্লিট পাবেন, এসি কমপ্লিট পাবেন, সব কিছু কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ Honda H one, এটা হাইয়েস আর কি, এটা হুন্ডা হুন্ডা কোম্পানির হাইস।
আর এটা হচ্ছে কি বলবো, Honda H one, এটা হাইসের বিকল্প। কোনো ভাই যদি কেউ যদি কোম্পানির ব্যবহারের জন্য বা ইনকাম করার জন্য কোম্পানিতেই বেশি চলে, আর ভাড়ায় চালালে পুষবো কম, কিন্তু যারা কোম্পানির জন্য বিভিন্ন বড় বড় কোম্পানির ক্ষেত্রে এই গাড়িগুলো অনেক বেশি ইউজ হয় এবং অনেক লাক্সারিয়াস একটা গাড়ি।
এগুলো কোম্পানিতে চলে ভাই, বেশিরভাগ কোম্পানিতে চলে। হুম
এবং এই গাড়িটাতে ক্লান্তির কোনো সুযোগ নাই, ভিতরে ঢুকলে বিমানের একটা ফিল পাবেন। যারা বিমানে উঠছেন হয়তো বা যারা, এটা মাথায় প্রত্যেকটা এসি ভ্যান আছে, দেখছেন জায়গায় জায়গায় এসি, এটা বলা হয় সেন্ট্রাল এসি, ঠিক আছে। Honda H one papers okay, A C okay, পনেরো সিরিয়াল। এবং এই গাড়িটা ভাইয়া এটা কি ডিজেল চালিত নাকি সিএনজি এলপিজি?
ভাই না না ভাই, সিএনজি এলপিজি, এলপিজি করা।
সিএনজি করা আছে, এলপিজি, আচ্ছা এলপিজি করা আছে।
হ্যাঁ এলপিজি করা।
আমি হুন্ডা এইচ ওয়ান খুব একটা পাই নাই, তেলের পাইছি, কিন্তু এটা এলপিজি করা আছে, তার মানে আপনি কিছুটা সাশ্রয় হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিএনজি তো কনভার্সন করা, স্পেস কম, ঠিক আছে, ডাবল ছোট ছোট সিলিন্ডার দুটো লাগানো আছে, ঠিক আছে, সিএনজি তো কনভার্সন।
সিএনজি করা, এটা জায়গা কম তো, দুইটা ফিফটি বোতল আর কি। হ্যাঁ মানে একশো আর কি, দুইটা ফিফটি একশো একশো লিটার।
দুইটা ফিফটি, টোটাল একশো। তাহলে ভাইয়া দাম কত চান?
ভাইজান এটা মোটামুটি এক কাগজ আপডেট, এটা বারো পঞ্চাশ রাখা যাবে, বারো পঞ্চাশ রাখা যাবে,
বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ পেপার ওকে। সিসিটা বলে দিই চব্বিশশো, চব্বিশশো।
চব্বিশশো।
তারপর আবার হাইস জিএল, এটা মডেল কত হালাল ভাই?
এটা দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন,
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো ভাইয়া?
ইঞ্জিন গিয়ার বক্স এসি ওকে। এটা ফাইভ ডোর জিএল গাড়ি।
ফাইভ ডোর জিএল, এসির পারফরমেন্স তো ভালো পাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হলো পাল ভাই, এটা হচ্ছে পাল কালার।
এসি ভালো আছে এবং গ্লাসও আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে, এদের গ্লাস আছে এদের অরিজিনাল।
হ্যাঁ
এবং গাড়িটা হচ্ছে পাল কালার এবং সিএনজি দোকান বাসন করা আছে, বাম্পারও করা আছে, কোনো কাজ নাই, একদম ফুল রেডি একটা গাড়ি, রেডি টু ড্রাইভ।
হ্যাঁ
সো জিবে নিবেন আর চালাবেন আর ইনকাম করবেন।
হ্যাঁ, এটা ভাই সতেরো পঞ্চাশ, পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটা বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
এটা দাম কত দেবেন? সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ। এটা হচ্ছে বারো মডেলের জিএল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, ফাইভ ডোর জিএল,
এই গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, একদম রেডি একটা গাড়ি।
এটাও রেডি
দেখেন এই গাড়িটা সিট কভার নতুন পাবেন, অ্যান্ড্রয়েড মনিটর নতুন পাবেন, ঠিক আছে, এবং ফ্লোর ম্যাট নতুন পাবেন। এই যে কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দুই হাজার বারো মডেল এবং সিএনজি তে কনভার্সন করা আছে, কোনো প্রকার হিটিং হিস্ট্রি নাই, ফ্রেশ কন্ডিশনে পাবেন। উনিশ সিরিয়াল, ফাইভ ডোর কিন্তু আমরা এই পাশ থেকে একটু দেখাই দিই, ফাইভ ডোর। হাইসগুলো অনেক বেশি ডিমান্ড শীতকালে, যারা ইনকাম করার জন্য বিভিন্ন সময় ফোন দেন যে ভাই ভালো হাইস কোথায় পাবো। আসলে হাইস দুই একটা থাকে কোথাও কোথাও, আমরা যখন যে জায়গায় লাইভ করি, সো হাইসের পরিমাণটা আমরা এই অপরূপা কার সেন্টারে আমরা বেশি পরিমাণে দেখাইতে পারি। আর লোকেশনটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, উর্মি গার্মেন্টসের পাশে, আসলে আপনার শোরুমটা পেয়ে যাবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে। ভাইয়া এটার দাম কত চান?
ভাই, এটা একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ, একুশ লক্ষ পঞ্চাশ হাজার। এই পাশে মাঝখানে একটা হাইস ছিল, সেল হয়ে গেছে। এটা এই পাশে একটা ছিল তেরো মডেলের, এটাও সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই পাশে আমরা আরেকটা হাইস দেখাবো, যেটা মডেলের হচ্ছে
এটা চারের চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল, এটাও দশের রেজিস্ট্রেশন,
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, চব্বিশ সিরিয়াল, হ্যাঁ চোদ্দো সিরিয়াল, সরি চোদ্দো সিরিয়াল।
চোদ্দো সিরিয়াল। হুম,
এবং এই গাড়ির ভিতরে ইন্টেরিয়র হবে এমন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সিলিন্ডার ফ্রেশ আছে, ঠিক আছে, জিএল হাইস, হ্যাঁ জিএল, কোনো প্রকার কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন।
হাফ সিলিং। হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ভাইয়া এটা সিএনজি করা আছে না?
হ্যাঁ ভাই,
সিএনজি করা আছে, পেপারস ফুল কমপ্লিট পাবে তো?
কমপ্লিটই আছে।
কমপ্লিট আছে। কত দিবেন দাম?
এটা ছাব্বিশ সাতাইশ সাতাইশ, এটা হলো চোদ্দো লাখ টাকা।
চোদ্দ লক্ষ টাকা, চারের মডেল, চোদ্দ লক্ষ টাকা, দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, দশের রেজিস্ট্রেশন। হুম হুম,
আচ্ছা, যারা টাকা ইনকাম করার জন্য একটু বাজেট কম, বাজেট কমের ভিতরে যদি কোনো ভাই ইনকাম করতে চান, উবার দিতে চান এবং এয়ারপোর্টে টিপ মারতে চান, তাদের জন্য আমরা সবসময় বলি যে প্রোবক্স গাড়িগুলো আপনারা দেখতে পারেন। এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন আট, চারের মডেল আটের রেজিস্ট্রেশন।
মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন আট। হুম,
এবং এই গাড়িটা সিএনজিও করা আছে কিন্তু, হ্যাঁ সিএনজি করা আছে, ফ্রেশ কন্ডিশনে পাবেন।
হ্যাঁ,
এবং পিছনের কন্ডিশনটা হবে এমন, টিভি, ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট, তেইশ সিরিয়াল, সিরিয়ালটা ভালো।
হুম ভাই এটা ছয় লাখ আশি।
এটার দাম কত চান ভাইয়া? ছয় লাখ আশি, এর মধ্যে পেপারস ফুল আপডেট পাইবে, তাই তো?
আশি ছাব্বিশ ছাব্বিশ আছে, আপডেটই আছে।
এরপর আমরা দিব একটা বাইকের দামে পেপারস কমপ্লিট গাড়ি, হান্ড্রেড স্প্রিন্টার, এবং এই গাড়িটা পেপারস ওকে আছে এবং all option auto, সিসি হচ্ছে পনেরোশো, ঠিক আছে, পনেরোশো সিসি অল অটো।
হান্ড্রেড স্প্লেন্ডার, হ্যাঁ all auto, পনেরোশো সিসি অরিজিনাল। হ্যাঁ
কম বাজেটের ভিতরে যারা একটা গাড়ি চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন। ব্যাক জেলা ব্যাক ক্যামেরাগুলো সহ আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। আর এটা প্রাইস দিব আমরা একদম
ভাই এটা দিচ্ছিলাম হলো চার লাখ বিশ, এটা নিলে একবারে পড়বো তিন লাখ আশি, একদম আশি একদম।
তিন লাখ আশি, তিন লক্ষ আশি হাজার টাকা একদম। এটা নিয়ে কেউ দামাদামি করেন না।
হুম দামাদামি চলবো না।
ফিল্টার
এটা হলো চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, এই কন্ডিশন। আমরা এসি পেপার সবকিছু কমপ্লিট আছে, সিএনজি করা আছে না হালাল ভাই?
হ্যাঁ
সিএনজি করা আছে। সিরিয়াল হচ্ছে পঁচিশ, কালার হচ্ছে ব্ল্যাক, টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
এটা ফালাই দেন না ভাই, এটা এগারো পঞ্চাশ।
এটা দাম কত চান?
এটা ট্যাক্স টোকেন ফেল আছে, করে দিন করার পরে।
এগারো লক্ষ, মানে পেপার ফুল আপডেট পাইবো, এগারো পঞ্চাশের ভেতরে আপডেট পাবেন।
হ্যাঁ করার পরে। হ্যাঁ হ্যাঁ এটা হলো super star limo, limo.
Superstar limo,
হ্যাঁ এটা হলো নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ টাচ আপের কাজ চলতেছে।
আচ্ছা এটা টাচ আপের কাজ টুকিটাকি স্কেচ ছিল, টাচ আপের কাজ মোটামুটি শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ এটা
আর জাস্ট এই গাড়িটা এসে যদি দেখতে চান, সানরুফও কিন্তু আছে, ডুয়েল এসি, ওই সি পেপার সব কমপ্লিট পাবেন,
হ্যাঁ এসি টেসি কমপ্লিট, কাগজ আপডেট করে দিব, কমপ্লিট করে দিয়ে ছয় লাখ পঞ্চাশ।
সব রেডি করে দিয়ে ছয় লাখ পঞ্চাশ।
এটা কালকে রেডি হয়ে যাবে। হ্যাঁ টাচ আপ হয়ে গেছে গা, ওয়াশ পলিশ করে।
ওয়াশ পলিশ করে শেষ।
এটা চারের মডেল, এটাও হ্যাঁ এটাও হাফ, এই হালকা পাতলা টাচ আপের কাজ আছে, মানে পুরোটাই টাচ আপ করে দিতে সাত বাদে।
চারের মডেলের জিএল হাইস, হ্যাঁ ফুল টাচ আপ করে দিবেন, হ্যাঁ ফুল ফুল রেডি আছে,
হ্যাঁ রেডি মোটামুটি, এমনি মাইন নেই, বড় ধরনের কোনো মাইন নেই, যা আছে না মাইট এলে খোলা না, খোলা মেলাই না, দরকার নাই, মাইন নাই।
মাইন নেই না, মাইন থাকলে দেখো আমরা প্র্যাকটিক্যাল দেখাই দাম না, আপনি তো প্রায় সময় দেখি যে এইভাবে প্র্যাকটিক্যাল দেখাই দেন, মাইন নেই। এটা
এটা হইলো চোদ্দো পঞ্চাশ পড়বো আর কি, রেজিস্ট্রেশন দশে, এটা চোদ্দো।
চারের মডেল রেজিস্ট্রেশন কত ভাইয়া? দশের রেজিস্ট্রেশন, চোদ্দ লক্ষ পঞ্চাশ,
এই একটা আছে জি করলা, এটাও টাচ আপ চলতেছে।
জি করলা না?
হ্যাঁ হ্যাঁ এটা হলো পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ছয় রেজিস্ট্রেশন, এটা হ্যাঁ এটা এগারো পঞ্চাশ পড়বো, পঞ্চাশ পড়বো।
আচ্ছা, চারের পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, জি করলা, এগারো পঞ্চাশ, রেডি করে দিয়ে এগারো পঞ্চাশ।
হ্যাঁ কমপ্লিট করে দিয়া।